আসসালামু আলাইকুম। আমার চ্যানেল Tayyiba's Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ফেভারেট একটি রেসিপি, আলু দিয়ে গরুর মাংস রেসিপি। চলুন মাংস রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি এখানে সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মাংসের ভিতরে আমি আলু একে একে সব জিনিস দিব। প্রথমে আমি আলু দিচ্ছি। আলুগুলো একটু আমি বড় বড় করে কেটেছি। এরপর দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা আলু আর মাংসের পরিমাপ মতো বুঝে শুনে দিবেন। পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর দিব কিছু কাঁচামরিচ, যেগুলো আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এরপর দিব আমি গরম মশলা, তেজপাতা। এখানে আমি নিয়েছি তেজপাতা, কালো ফল, সাদা ফল, লং, গোলমরিচ, খাল, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। সবগুলো একসাথে আমি এখন মাংসে মিশিয়ে দেব। এই দেখুন, আমি সবগুলো মিশিয়ে দিয়েছি। এখানে আমি সব কিছু পরিমাপ মতোই নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পরিমাপ করে নিতে পারেন, কম বা বেশি করে নিতে পারবেন। এখানে আমি দিচ্ছি আদা বাটা, জিরা বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো মশলা একসাথে গরুর মাংসের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে যেন গরুর মাংসটি মশলার সাথে একদম মিশে যায়। আর যখন আপনারা মাংসটি মাখাবেন দেখবেন তখনই মাংস আস্তে আস্তে কালার চলে আসবে, দেখতে অনেক সুন্দর হবে। তাহলে বুঝবেন যে আপনার মাখাটা অনেক সুন্দর আর লোভনীয় হয়েছে। এভাবে আস্তে আস্তে আপনাদের পুরো মাংসটি কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে, তাহলে মাংসটি অনেক সুন্দর মাখানো হবে আর দেখবেন অনেক সুন্দর একটি কালার আর ঘ্রাণ বাড়াবে। এই যে দেখুন, আমার মাখাটা প্রায় শেষের মধ্যে। এখন মাংসটিকে পাতিলে একদম সেট করে নিয়ে সামান্য একটু পানি দিতে হবে।
এখানে আমি খুব অল্প পানি দিব, কারণ মাংসটিকে আগে তেল ছাড়িয়ে কষিয়ে নিতে হবে। দেখুন, আমি চুলাতে তো উঠিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এই পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটি সরিয়ে এখন আমরা মাংসটিকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো, এভাবে আমরা নেড়ে চেড়ে কষিয়ে নেব মাংসটিকে, যেন মাংসটি নিচে লেগে না যায়। ভালোভাবে নেড়ে দিতে হবে যেন উপরের মাংস নিচে আর নিচের মাংস উপরে উঠে আসে। মাংস কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমরা কিছুটা পানি দিব মাংসটিকে সেদ্ধ করার জন্য। পরিমাপ মতো আপনারা মাংসে পানি দিবেন, দিয়ে নেড়ে চেড়ে আবার আমরা ঢেকে রেখে দেব। এই দেখুন, মাংসটিতে বলক চলে এসেছে। আর মাংসটি আর কিছুক্ষণ জাল করলে আমাদের মাংসটি খুব সুন্দর রেডি হয়ে যাবে। এরপরে যে আমি একটু নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার আমরা এটাকে জালের উপরে রেখে দেব। এটাকে ঢাকনা দিয়ে জালে রেখে দেব। এই যে দেখুন, ঢাকনা সরিয়ে মাংসটা আমাদের অলরেডি হয়ে গেছে। এই দেখুন, আমার মাংসটি অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। আর আমি মাংসটি দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা চুলাটি অফ করে দেব আর পাতিলটাকে ঢেকে এখানে রেখে দেব দমের জন্য। কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এই দেখুন, পোলাও ভাতের সাথে মাংসর রেসিপিটি আমি সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে ডেকোরেশন করে খেতে পারেন। আর অবশ্যই আমার রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।